Good morning, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমি রান্নাঘরে এসেছি রান্না করতে। ঠাকুর ঘরে তুলসী গাছে জল দেওয়া হয়েছে, ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। তো রান্নাটা করে নিচ্ছি, মেয়েকে আনতে যেতে হবে স্কুলে। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে ডিম হবে, আর উচ্ছে ভাজা হবে, বেগুন ভাজা হবে। আর ডিমের জন্য সমস্ত মশলা করে নিয়েছি। আর টক ডাল আছে, কালকে করেছিলাম, সেটা ফ্রিজের আছে, ওটা গরম করে নেবো। তো ভাতটা বসিয়ে দিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা করে নিই, স্কুলে যেতে হবে আবার। তো ডিমটা ভেজে নিই হালকা করে। কি? তো ডিমগুলো ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা, সাদা জিরে দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়া থাক। এই সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এই আদা, রসুন, পেঁয়াজ কষে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আর একটুখানি জল দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো, এখানে ডিমের তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ভাজাগুলো করে নিয়েছি, তখন দেখানো হয়নি। তো উচ্ছে ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে টক ডালটা গরম বসিয়ে দিয়েছি, আর ভাতও ফ্যান ঝাড়াতে দিয়ে দিয়েছি। বাসনগুলো মাজবো, তারপর গ্যাসটা পরিষ্কার করে দিয়ে স্কুলে যেতে হবে। রেডি হয়ে গেছি, এখন মেয়েকে আনতে চলে যাই, এসে তোমার সাথে কথা বলছি। তো ফ্রেন্ড স্কুল থেকে চলে এসেছি, এসে বাচ্চাটা স্নান টান করে ভাত ফাত খেয়ে নিয়েছে, আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর প্রচণ্ড প্রচণ্ড গরম, তাই এখন ফল কাটতে এসেছি। বিকেলবেলা আবার মেয়েদের প্র্যাকটিস আছে, ক্যারাটে যাবে। তো এখানে এসে ফল কাটছি, বেদানা আছে, দুটো পেয়ারা আছে। আর এখানে বর্ষায় দেখো পাখা নিয়ে এসছে, আমাকে হাওয়া করছিল। তো গরম প্রচণ্ড পরিমাণে, এই যে দেখো হাওয়া করছে। আর আমার সোনিয়া পড়ছে, কারণ ওর আন্টি পড়া দিয়েছে, পড়াতে আসবে, প্র্যাকটিস আছে বলে তাড়াতাড়ি পড়াতে আসবে। তো আমি ফলটা কেটে নিই। তো ফল কেটে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর এখন সোনিয়া হোমওয়ার্কগুলো করছে, আর একজন পাখা নিতে ঘুরছে সারাক্ষণ। দেখ বদমাশি করছে, বদমাশি। যেমন সোনিয়া পড়ছে। তো ফলগুলো খেয়ে নাও, জীবনে খাও। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন অলরেডি বাজে 6:45। আর ঘরের তো সমস্ত কাজ বাজ সার ঝাড় সব কমপ্লিট করে নিয়েছি। আর বিকালের কাজ তো ঘর ঝাড় দিয়ে দিয়েছি, জামা কাপড়ও ঝাড় তুলে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। আর দুই মেয়ে ক্যারাটে চলে গেছে। এখন চা বসাবো, চাটা করে নিই, নিয়ে তারপর রুটি করবো। আর দুপুরে তো রান্না আছে, তো ডিম রান্না করেছিলাম, তো ডিমের তরকারি আছে, ভাত আছে। ভাতটা লাস্টে গরম করবো, আর ডিমের তরকারিটা আছে, তো রুটি করবো। চলো যাওয়া যাক ছাদের উপরে। ফ্রেন্ড দেখো এখানে রুটি করছি এখন।
তো আমি রুটিগুলি ছটাপট করে করে নিই। তো ফ্রেন্ড দেখো রুটি করে নিয়েছি, এই গামলার মধ্যে রুটি আছে, আর এখানে তো তরকারি আছে, ভাত আছে, সব ভাতটা গরম করে নিয়েছি। আর এই যে নিরামিষ তরকারি ছিল একটা, মা করেছিল নিরামিষ, আর আমাদের ডিমের তরকারি। এই যে ভাতটা গরম করে নিয়েছি, এগুলো মাজবো, হয়ে যাবে। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। আর দোকানে চা করে রেডি করে রেখেছি, ফোন করেছি, নিয়ে যাবে। আর বাবাকে চা দিয়ে দেবো। ফ্রেন্ড সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, তো একটু গা হাত পাটা ধুয়ে নিয়েছি, যা গরম পড়েছে, আমি রুটি করছিলাম তো আগুনের ধারে, তো সব কিছু করে জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছিলাম, তো সব পরিষ্কার। এবার মেয়েরা চলে আসবে, অলরেডি 8:15 বাজে, 8:15 বাজে, তো চলে আসবে মেয়েরা। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যা যা লাইক করে রাখো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।